আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফজলুল কাদের চৌধুরী। আমি এই <clears throat> বিজনেস লাইফে এসে আমি এই সুইজারল্যান্ডের Life Care + এই প্রোডাক্টটা কিনছি এবং গত একুশ তারিখ থেকে আমি এই প্রোডাক্ট খাওয়া শুরু করছি। আমার শ্বাসকষ্ট ছিল, হার্টে ব্লক আছে, কিডনি সমস্যা, ক্রিয়েটিনিন বেশি দুইয়ের উপরে, ডায়াবেটিস চোদ্দোর উপরে। আমি ইনশাল্লাহ এই আজকে পঁচিশ তারিখ, পঁচিশে আগস্ট, হ্যাঁ, তো এই কয়দিন আমি আমার শ্বাসকষ্ট আমার মনে হচ্ছে টোয়েন্টি পার্সেন্টের উপরে শ্বাসকষ্ট আমার ভালো হয়েছে আর কি। তা এবং অন্য অন্যগুলো অন্যান্য আমি খুব যখন একুশ তারিখ থেকে খাওয়া শুরু করি তখন আমি খুব দুর্বল ছিলাম। এই কদিন ইনশাল্লাহ আমি অনেকটা সুস্থ ফিল করতেছি। আমি আশা করি এই প্রোডাক্টটা উপকার হবে। হ্যাঁ, আপনারা যারা এই হার্ট, কিডনি, ডায়াবেটিস বা ক্যান্সার রোগে আক্রান্ত আছেন, ডায়ালাইসিস করেন, এনারা এই প্রোডাক্টটা নিশ্চিন্তে খেতে পারেন। ইনশাল্লাহ আমি মনে করি এটা উপকার পাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।